আজকের ভিডিওটা যে শেয়ার দিয়ে কমেন্ট রেখে যাবে, সবার পরিবারে আমি স্টার পৌঁছে দেবো। তাই সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই একটা
তাই অবশ্যই শেয়ার দিয়ে কমেন্ট রেখে দেবেন, আপনাদের ভিডিওতে স্টার পৌঁছে যাবে।
যাই হোক, আজকে যে ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি, আমি দীর্ঘ যতবারই যশোর নোয়াপাড়া রুটে জাহাজ নিয়ে গেছি ততবারই আমি একটা না একটা ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ এই বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে ঝুঁকিপূর্ণ নদী হচ্ছে এই যশোর অভয়নগর ভৈরব নদীর এই নোয়াপাড়া চ্যানেলটা। এই নোয়াপাড়া চ্যানেলে যখনই জাহাজ ঢুকে তখন এমন সিচুয়েশন হয়, নদীর স্পেসটা খুবই কম, অর্থাৎ নদীর ব্রেথটা একদমই কম। সেক্ষেত্রে এখানে যেহেতু আমদানিকারক অনেক বেশি, অনেক অসংখ্য ঘাট, এই নোয়াপাড়া যশোর নোয়াপাড়া অসংখ্য ঘাট, অসংখ্য ঘাট থাকার কারণে দুই পাশে জাহাজ বাঁধা থাকে। আগে সাধারণত এক পাশে দেখছি, আর এই যে কয়েক বছর দেখতেছি দুই পাশে জাহাজ বাঁধা থাকে, দুই পাশে জাহাজ একটা দুটো তিনটে করে জাহাজ বাঁধা থাকে। সেক্ষেত্রে একটা জাহাজ ক্রস করাই অনেক কষ্টসাধ্য হয়ে যায়, একটা জাহাজ ক্রস করাই অনেক কষ্টসাধ্য হয়ে যায়। এবং জোয়ারে যারা জাহাজ, সাধারণত নোয়াপাড়া রুটে জাহাজ ঢুকতে হলে জোয়ারেই ঢোকা লাগে, অর্থাৎ জোয়ারে ঢুকলে জাহাজের পানি থাকে পিছনের দিক থেকে সামনের দিকে ঠেলে, অর্থাৎ সামনের দিকে ধাক্কায়। সেক্ষেত্রে একটা জাহাজের কন্ট্রোল মিনিমাম 40% হারায় যায় শুধু এই পিছনের পানি থাকার কারণে। জাহাজের সবচেয়ে সুন্দর কন্ট্রোল হয় যদি জাহাজের সামনের পানি নিয়ে পিছনের দিকে আসে, তাহলে হলো জাহাজের কন্ট্রোলটা খুবই থাকে। আর এখানে হলো পিছনের পানি সামনের দিকে ধাক্কায়, যার কারণে জাহাজের কন্ট্রোল হারায় যায়। এই যে অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা আমি স্ক্রিনে একটু দেখানোর চেষ্টা করলাম, এই যে অনাকাঙ্ক্ষিত যে একটা দুর্ঘটনা ঘটলো,
এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার জন্য আপনি কাকে দায়ী করবেন? আমি দায়ী করব সবচেয়ে বেশি, যেহেতু এই জায়গার চ্যানেলটা প্রশস্ত ছিল অন্য অন্য জায়গার থেকে, নোয়াপাড়ার অন্য অন্য জায়গার থেকে এই চ্যানেলটা ছিল প্রশস্ত। সেক্ষেত্রে আমি মনে করি যে এই জায়গা সবচেয়ে বেশি দায়ী হচ্ছিল কেন বলগেট, কারণ বলগেট এরা কোনো প্রশিক্ষিত না, এরা প্রশিক্ষিত না হওয়ার কারণে এরা কোনো ডাইনে বামে হরেন বা ইত্যাদি, অর্থাৎ নৌ যে আইন, এই আইন সম্বন্ধে এদের কোনো আইডিয়া নেই, কোনো ধারণাই নেই। ভুল কমিউনিকেশনের কারণেই এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো ঘটে।
অ্যাক্সিডেন্ট হয় শতকরা 95%, আর 5% হলে এখানে পরিস্থিতি বাধ্য করে, মানে পরিস্থিতি এখানে হতে পারে এমন সিচুয়েশন, এই যে একটা ড্রেজার দেখা যাচ্ছে বা পল্টন দেখা যাচ্ছে, অথচ পার্শ্ববর্তী হয়তো কোনো জাহাজও থাকতে পারে, মানে এমন অবস্থা হয়ে যায়, মানে একটা জাহাজ আর একটা জাহাজের সাথে ক্রস করার মতন কোনো অবস্থা থাকে না। সেক্ষেত্রে এখানে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখেন এই যে বলগেটটা যাচ্ছে পিছনের পানি নিয়ে, পিছনের পানি নিয়ে সামনের দিকে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই বলগেটেরটা ওইভাবে কোনো কন্ট্রোল নাই, কন্ট্রোল না থাকার কারণে আর ওই যে জনি সাইফুল টু জাহাজটা, ওই জাহাজটার ধাক্কায় এই জাহাজটা, এই বলগেটটা ডুবে গেল। তাহলে এখানে ক্ষতি হলো কার? ক্ষতি হলো মালিকদের। মামলা হলে হবে মালিকরা, কিন্তু সাফারিং করবে কারা? মালিককে যাবে অর্থ, সাফারিং করবে হলো নাবিকরা। এই জন্য এই নোয়াপাড়া রুটে সবচেয়ে আমার বেশি আমি মনে করি কোনো জাহাজকে লোডের প্রোগ্রাম দিলে সেই জাহাজকে মিনিমাম খুলনা থেকে প্রোগ্রাম দিবে। খুলনা যেহেতু নদীটা অনেক বড়, অনেক ভালো স্পেস আছে, ওখানে জাহাজ রেখে যদি শুধু প্রোগ্রামের আগের দিন জাহাজ টানে, তাহলে এই নোয়াপাড়ার এই ভৈরবের নদী বন্দরটাকে একদম মানে শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব দুর্ঘটনা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং উৎসাহ দেবেন। এরকম জাহাজের অনেক অসংখ্য ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।